এ কি আদৌ টপ এইট এর মধ্যে থাকতে পারছেন কিনা আফটার আফটার সিক্স গেম। যদি থাকতে পারে তাহলে কোয়ালিফিকেশন নিশ্চিত করে তারা পরবর্তী গ্রুপ স্টেজ ডে ফোরে যেতে পারবে। এই প্যারাডাইজ আরো একটা টিমের সাথে ফাইট এঙ্গেজ করেছে। সেখানেও কিন্তু আপনি ভালো লুট পেয়ে যাবেন। ফ্যাংস দেখতে পাচ্ছি মিথুলকে ফ্রস্টি ট্র্যাক স্টেশন, সেখানে কিন্তু চুপচাপ এখনো পর্যন্ত বসে রয়েছে। কে ফোর গ্যালাকটিকো তাদের মাথার উপরে প্লেয়ার, ইনফ্যাক্ট সাইডলাইন সাইডলাইনেও কিন্তু সেখানে আমরা প্লেয়ার দেখতে পাচ্ছি রাইটে চুপচাপ বসে রয়েছে। ফ্যাংস এই ফাইটটাতে কিন্তু তারা ডমিনেট করার ট্রাই করবে, because তাদেরও কিন্তু একটা ভালো ম্যাচ প্রয়োজন। On the other side H H D তারা এই মুহূর্তে এতটা অ্যাগ্রেসিভ প্লে করছে, তাদেরকে আমরা একটা হিট লিস্ট ব্যবহার করতেও কিন্তু দেখতে পারবো। কে ফোর গ্যালাকটিকোকে লক্ষ্য করে মাল্টিপল শট ডেলিভার করা হয়েছে ফ্যাংসদের তরফ থেকে, বাট সেগুলোতে কানেকশন না থাকায় এখনো পর্যন্ত হোল্ড করতে হচ্ছে টিমটিকে।
হুম, হুম। আ এখনো কিছুটা সময় হোল্ড করে থাকতে হবে। তবে হোল্ড করা ব্যাপারটুকুকে কিন্তু আমি আ অবশ্যই আ বা খুব বেশ আ রেসপেক্ট এর সাথেই দেখি আরডিএস, কারণ ট্রিগার কন্ট্রোল করাটাও একটা অনেক বড় আমার মনে হয় যে চ্যালেঞ্জ।
হুম এক্স্যাক্টলি,
তবে god okay god like yes H P side থেকে ব্যাটল শুরু হয়েছেন। রাহাত আবারও সেই নামটুকু যেন কিল ফিডে, এবং আমরা বারংবার দেখছি রাহাতের সাইড থেকে তিনি প্রেশারটুকু দিচ্ছেন, ক্রোন হাতে তার চার্জটুকু যেন দেখার মতোই। তবে নং থেকে স্নাইপার চার্জ আসবে এবার ক্রাইমোর ভিএস কে হাতে নাইটা অলরেডি তাকে বেশ কিছুটা ড্যামেজ দেওয়ার চেষ্টায় যুক্ত আছেন। তবে সেখানে মিতুল আছেন, আরো একজন প্লেয়ার আমরা লক্ষ্য করছিলাম টিম ফ্যাংস এর, লাইক দুপাশ থেকে ফরমেশন মেক করেই কি তবে ফ্যাংসদেরকে ধসিয়ে দেওয়ার এক প্রচেষ্টায় আহ, যুক্ত আছে কিনা কে ফোর গ্যালাকটিকো। দেখো আরডিএস দুপাশ থেকেই কিন্তু এক প্রকার ফ্যাংস এর উপর প্রেশার আসছে, এবং আমি মনে করি যে এইরকম সিচুয়েশনে ব্যাটল এঙ্গেজ না করাটাই বেটার, because দেখো তুমি একটি সাইড ম্যানেজ করতে গেলে অপোজিট পাশ থেকে তোমার উপরে প্রেশার আসছে এবং এই জায়গাতে তোমার নিজের নিশ্চিহ্ন হয়ে যাওয়ার একটা সুযোগ আছে।
ইয়েস, হুম
সো why man, Y একটি প্লেয়ার নিয়ে হলেও সেখানে ব্যাটলটা অ্যাভয়েড করা বা সেখানে আসলে এক একটা এরিয়া ক্যাপচার করে এক একটা ব্যাটল এক একটা সাইড শেষ করে তারপরে ব্যাটলটা এগোনো, it will be a good decision. But দেখা যাক ঠিক কিভাবে ফ্যাংস তবে তাদের ডিসিশনটাকে সাজায়। আমরা কাসাবিস্তার দিকে রয়েছি এই মুহূর্তে, তবে যেখানে আহ, বা শুধুমাত্র কে ফোর গ্যালাকটিকো এন্ড আমাদের চিরচেনা সেই চমৎকার টিম ফ্যাংসি নয়, এবার নতুন টিম দেখা করতে এসেছে, সাক্ষাৎ করতে এসেছে। আমি ভুল না করলে টি ফোর বি, এন্ড বলতে বলতে টি ফোর বির এন্ট্রি, এন্ড সেখানেই যেন কে ফোর গ্যালাকটিকো তারা জানান দিয়েছে যে কে টি ফোর বি বুঝে শুনে এন্ট্রি নাও, কারণ আমরা রয়েছি সেই জায়গায়। ব্লেডের আরো একটা শট কিল স্পিডে জানান দিয়েছে যে তারা ব্যাটলে অলরেডি যুক্ত হয়ে গেছে। তবে আরডিএইচ দেখো, let's see, পুরোটা জোনে যেন, পুরোটা সিনারিওতে কম্পাউন্ডে যেন এখন টি ফোর বির এন্ট্রি।
Ooh.
তবে ক্রাইমোর সুযোগ হাতছাড়া করতে চায় না, তিনি ঝাঁপিয়ে পড়েছেন। তবে বাম্বোলা, let's go, seventy nine, nice buddy.
Oh my God.
তবে সিচুয়েশন আমি এখনো দুপাশ থেকেই দেখতে পাচ্ছি।
Bambola, what a M seven nine! এক এম সেভেন নাইন এই কিন্তু পুরো দলকে প্রায় শেষ করে দিয়েছে।
ওকে।
এইচ টি ই স্পোর্টস থেকে রিসাল, তাকে ফিনিশ করে ফেলা হয়েছে। দেন এখনো পর্যন্ত কিন্তু কমরেড অ্যালাইভ রয়েছে। তার পুরো দলের দায়িত্ব এখন সেই প্লেয়ারটার উপরেই থাকবে। এটার্নাল ডমিনেটর্স টিম রেড হক্স এর এগেইনস্টে ফাইট করছে এই দল। জিহান চেষ্টা করে যাচ্ছে একটি নক বের করার। তানবীর his taken down, তাকে আবারও দেওয়া হয়েছে রিভাইভ। চার্জ বাস্টার নিয়ে নেজাদের এগেইনস্টে ওয়ান ভি ওয়ান ফাইটে জিহান থাকবে। হাতে একটা গ্রেনেড রয়েছে, থ্রো করতে পারতো গ্রেনেডটি, বাট নেজাদ উনি ঠিকই গ্রেনেড থ্রো করবে। সেই গ্রেনেড থেকে বেঁচে গিয়েছে জিহান, এখনো চেস করছে, ড্যামেজ দেওয়ার ট্রাই করবে। First shot connected, second shot connected and Jihan সেখানে কিলটাও কিন্তু খুব ভালোভাবে সিকিউর করেছে।
Double kill.
টিম রেড হক্স এই দল এইবার বিপদে রয়েছে। ব্রেক, রাহাত, নেজাদ তিনজন ফিনিশ হয়ে যাবে।
হুম।
কুট্টুস একমাত্র প্লেয়ার, বাট তার কাছে গুড অ্যামাউন্টের একটা টোকেন রয়েছে। তিনজনকেই রিভাইভ করে দেওয়া হয়েছে।
Let's see. <laughs>
যাচ্ছে ইলেকট্রো। এই মুহূর্তে রোটেশনে তারা ব্যস্ত থাকবেন। টিভি টাওয়ারকে লক্ষ্য করেই কিন্তু রোটেশনটা নেওয়া হচ্ছে। রেড হক্সের তিনজন প্লেয়ারকে ফিনিশ করা গেলেও খুব দ্রুত যেহেতু আবারও ফিরিয়ে নিয়ে আসা হয়েছে, সে অ্যাগ্রেসিভলি ডমিনেট করার প্রভাবটা আমরা আবারও এই কাল্পনিক ময়দানে দেখতে পারবো।
Hmm.
But on the other side thanks Bappi, উনিও কিন্তু এই মুহূর্তে এলিমিনেট করছে এগেনস্টে থাকা প্লেয়ারগুলোকে অস্কার স্কিল ব্যবহার করে। এইচপি পাঁচটি এলিমিনেশন এই দলের কাছে এখনো পর্যন্ত রয়েছে।
হেলথ প্যারাডাইস, আহ ইয়াস, নিজেদের হেলথের দিকে তারা যথেষ্ট মনোযোগী এবং <laughs> দেখো একসাথে রয়েছে তারা, টিম ওয়ার্ক মেইনটেইন করছে। তবে ফ্যাংস কিছুটা অবুঝ, আ আসলে তারা কি অবুঝ কিনা আমি জানি না। হয়তোবা এতক্ষণ পরে তারা বুঝতে পেরেছে যে হ্যাঁ, আমাদের দিকে তীক্ষ্ণ নজরে তাকিয়ে রয়েছে হেলথ প্যারাডাইস। অলরেডি স্পিডি নিজের অবস্থান চেঞ্জ করেছেন। তবে থ্রি ভি ওয়ান ফরমেশনে চলে যাবেন বাপ্পিকে অনেকটা ড্যামেজ প্রোভাইড করা হবে লং থেকে। হে বেবি এখন পর্যন্ত ডাউনটা দেওয়ার সুযোগ হয়নি। তবে be careful health paradise, because এখানে শুধুমাত্র ওপেন ফিল্ডে তারাই নন, সেখানে কে ফোর গ্যালাকটিকো, সেখানে টিম ইলেকট্রো, ক্যালকি ইলেকট্রো তারাও এন্ট্রি দিতে পারেন। সব ফ্রেন্ডসে রায়হান রয়েছে বেশ কিছু দুর্দান্ত ওয়েপন, ট্রিপল চিপের এমপি ফাইভ এন্ড সেই সাথে সাথে আমরা উইনচেস্টার দেখছিলাম অলরেডি স্পিডিকে বেশ কিছুটা ড্যামেজ দিয়েছেন, ডাউন করেছেন, কনফার্ম ফেলা হবে এবং একই সাথে সাথে হেলথ প্যারাডাইস পুরো দমেই যেন এবার ফ্যাংসকে আবারও বৃদ্ধ আঙুল দেখাতে ব্যস্ত। আরো একটা শট, ও ওয়াও বাপ্পি জীবনটা বাঁচানোর জন্য জাস্ট বের হয়ে গেছেন।
Double kill.
এন্ড I think like এরকম একটা সিচুয়েশন এ বের হয়ে যাওয়া এটা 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 একটা গুড ডিসিশন। বাট খুব বেশি কয়েন আছে তার কাছে আরডিএস এমনটা বলবো না। হয়তোবা সর্বোচ্চ গেলে একটি প্লেয়ার কি তার তিনি রিভাইভ দিতে পারবেন। তবে white zone Yes, তিনিও তার এনার্জেটিক পারফরম্যান্স এবার ছুড়ে দিতে চাইবেন ফ্রন্টে থাকা টিম টিম এফভিও তাদের দিকে।
Quadra kill.
তবে তোমার কি মনে হচ্ছে এই এরিয়াটুকুতে এফভিও এন্ড হোয়াইট জোন তারা কি ব্যাটল টিমগুলো? ও নাইস শট।
দেখুন, এফবিও এখনো পর্যন্ত ক্রিটিক্যাল সিচুয়েশনে রয়েছে। গোল্টু ভাই, ক্লিক শট একমাত্র প্লেয়ার এই মুহূর্তে অ্যালাইভ অ্যান্ড এইচপি থেকে গডলাইকের সাইড থেকে অ্যাটাক গিয়েছে, টিম রেড হক্স থেকে রাহাতের সাইড থেকে আমরা আক্রমণ দেখেছি। দুটো কিল তার সিকিউর করা হয়েছে, নিজাদকে ফিনিশ করে ফেলা হয়েছে। সার্কেলের বাইরে এখনো পর্যন্ত পুরো team red Hawks, but H P তাদের জন্য এই ম্যাচটা একটা বিগ ম্যাচ হতে পারে, সেই সুযোগ রয়েছে। গডলাইক আরো একটা নক বের করেছে, গডলাইকের কাছে স্নাইপার
Dominating.
Wow!
Weapon রয়েছে, উনি লং থেকে খুব ভালোভাবে কিন্তু ড্যামেজ গুলো ডিল করতে পারছেন। আরো একটা প্লেয়ার ক্লোজ রেঞ্জে আসবে and Shafin is also taken down and তাকেও এবার ফিনিশ করে দেওয়া হয়েছে। হেলস প্যারাডাইস টিম ইলেকট্রোকে খুব বাজেভাবে কিন্তু এই জায়গাটিতে প্রেসারে ফেলেছেন। একমাত্র প্লেয়ার এখনো পর্যন্ত জীবিত থাকবে, that is Kira. তার হেলথের অবস্থাও ভালো নয়, বাট ওয়ার জোন এই টিমটার সাইড থেকে একটা কাউন্টার অথবা থার্ড পার্টি আসতে পারে এইচপি এর জন্য।
Hmm, I think so.
Quadra kill.
সেই সুযোগটুকু আছে। তবে হেলথ প্যারাডাইস ওকে, কোয়াড্রা কিল আমরা সাউন্ড তো পাচ্ছি। রাইট? সেই একের পর এক এলিমিনেশন, একের পর এক এলিমিনেশন নিজের কাছে নিয়ে আসা, এই যে চেষ্টাটুকু, এই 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 চেষ্টাটুকুকে আমি অবশ্যই সাধুবাদ জানাই।
Triple kill.
তবে কিল ফিড দেখে হয়তোবা আপনি ক্লিয়ারলি বুঝতে পারছেন না যে ডমিনেশনটা কে কার উপরে করছে। কারণ প্রত্যেকটা টিমই তাদের জায়গা থেকে বেশ কিছু স্পেসিফিক ব্যাটল এঙ্গেজ করছে। তবে Warzone man, to be honest, এই টিমটাকে নিয়ে মেনশন করতেই হয়। অন্তত আজকের দিনের শেষ ম্যাচটিতে এসে তারা ডেডিকেটেডলি পারফর্ম করছে। তাদের পারফরম্যান্সের মধ্যে সেই স্পার্ক, আমি সেই এনার্জেটিক সিচুয়েশনটা ফিল করছি। আমি ফিল করছি যে তারা অনেক বেশি এনার্জেটিক ওয়েতে ডমিনেট করার চেষ্টায় আছেন। তবে তাদের দিকেই কিন্তু ধেয়ে আসে এফভিও এবং একই সাথে সাথে team Red Hawks with eleven elimination point. এইবার তাদের নেক্সট ডেস্টিনেশন ঠিক কোন টিমের দিকে I don't know, but Mitul আবারও ফ্যাংস, আবারও ঠিক তাদেরকেই চার্জ করা, এই লবির সব থেকে বেশি স্ট্রাগল করা টিম ফ্যাংস, তারাই যেন আবারও পড়লো টিম রেড হক্স এর এগেইনস্টে এবং সেখানে প্লেয়ার লুজ করা ছাড়া এখন পর্যন্ত তাদের সেই রকম কোন সিচুয়েশন চোখে পড়েনি। তবে ব্লেডকে এই যাত্রায় তুলে নেওয়া হয়েছে। ও নো কুটুস, ওকে, আমরা অ্যাট লাস্ট ব্লেড এন্ড কুটুসের আবারও সেই ডুও কম্বিনেশনটা ব্রেক হতে দেখবো। সো আরডিএস বলা কি যায় কিনা যে ব্লেড এন্ড কুটুসের যদি ডুও কম্বিনেশন ব্রেক হয় তবে পারফরমেন্সে কিছুটা সুযোগ আছে রেড হক্সকে দমিয়ে দেওয়া। I don't know, but এটা এটা একদমই প্রেডিকশন, আপনাদের উপরেই ছেড়ে দিতে চাইবো। নিজের পছন্দের টিম সাপোর্ট দেখাতে হবে। তবে হোয়াইট জোন এই মুহূর্তে এসে শর্ট রেঞ্জে এনার্জি তিনি তার চার্জ গুলো দেখাচ্ছেন। তবে আরডিএস, তোমার কি মনে হয় যে হোয়াইট জোন ঠিক যেভাবে রোটেট করছে, যেভাবে তারা খেলছেন, একটি বুইয়ার স্বপ্ন কি এই ম্যাচে দেখতে পারবেন কিনা তিনি?
হ্যাঁ, তারা দেখতেই পারেন। কারণ দেখুন তাদের রোটেশনটা কতটা পারফেক্ট। একেবারে যে অ্যাঙ্গেল থেকে এগোচ্ছেন, একটা হার্ড কভার যদি ক্যাচ করতে পারে নেক্সট সার্কেলে, তাহলে তারা মাল্টিপল টিমকে অনেক বেশি পরিমাণের প্রেশার প্রোভাইড করতে পারবে। টিম রেড হক্স তারাও একটা খালি ময়দান খুঁজে বেড়াচ্ছে। ওয়্যার জোনের উপরে আক্রমণ করা হয়েছে, হার্ড কভার খুঁজে পায়নি। ইটারনাল ডমিনেটর এই টিমটার অ্যাঙ্গেলে পড়ে গিয়েছে। এখনো পর্যন্ত মাল্টিপল সাইড থেকে আক্রমণ আসছে, বাট আকাজা কোবরাকে একটা ভালো কাউন্টার অ্যাটাক করেছেন, স্নাইপার ভিএসকে এর মাধ্যমে নকটা বের করেছে। কোবরাকে আবারও দেওয়া হবে রিভাইভ। ওয়্যার জোনকে এখনো পর্যন্ত টার্গেটে রেখে ইটারনাল ডমিনেটর সামনের দিকে এগিয়ে যাচ্ছে, বাট আকাজা অ্যাগেইন আরো একটা নক, আরো একটা ফিনিশ বের করার ট্রাই করছে কিন্তু এই প্লেয়ার টিম ওয়্যার জোনের হয়ে একলা লড়ে যাচ্ছে।
হুম। ও <laughs> wow! Let's go, let's go.
On the other side Majesty, Zenitsu Energy তিনজন মিলে কিন্তু এইবার জ্বলে উঠেছে।
Rampage.
আকাজাকে রিভাইভ করা হবে Maybe, তেমন কোনো প্রেশার হবে না রিভাইভ করার ক্ষেত্রে।
Wow!
রিভাইভ দেওয়ার সাথে সাথে ট্রিটমেন্ট ওয়েপনের মাধ্যমে এইচপিটাও বাড়িয়ে দিয়েছে টিম রেড হক্স।
Hmm.
এর আগের ম্যাচে পঞ্চাশ পয়েন্ট নিয়ে একটি ম্যাচ শেষ করেছিল, এই ম্যাচটাতেও ইতিমধ্যে পনেরোটি এলিমিনেশন রয়েছে দলটির কাছে। ইনফ্যাক্ট তাদের চারজন ছাড়া পুরো ময়দানটিতে বাইশটি প্লেয়ার এখনো পর্যন্ত অ্যালাইভ। এন্ড এই মুহূর্তে টিম রেড হক্স এর এগেইনস্টে থাকবে ইটারনাল ডমিনেটর, এন্ড বাম দিকে আবার কিন্তু সেখানে আমরা মাল্টিপল কিছু টিমকে লক্ষ্য করতে পারছি।
টু বি অনেস্ট আরডিএইচ, আমি আমি জানি না এই ম্যাচ কি হতে চলেছে, তবে উইথ ফিফটিন এলিমিনেশন পয়েন্ট সেই মার্জিনটুকু যে আরো বাড়বে, সেই মার্জিনটুকু যে আরো অধিক হবে সেটা বোঝাই যাচ্ছে। তবে একটি বুইয়া যদি আরো চলে আসে তবে সেই জায়গায় পয়েন্ট গ্যাপটা অনেক বেড়ে যাবে। শর্ট রেঞ্জে আবারও রাহাদের চার্জ। আহ গাজা স্নাইপার হাতে যদিও ইটিডি তানভীরকে সেখানে প্রেশারাইজ করেছে, ডাউন করেছে, তবে জোন ছোট হচ্ছে, জোনটা শ্রিঙ্ক করছে। ম্যাচের প্রায় চোদ্দ মিনিটের মাথায় রয়েছি আমরা। Hills Paradise with fifteen elimination point, long থেকে চার্জ গুলো আসছে Raihan and Rafim. No Blade once again তার এন্ট্রি, আর হিলস প্যারাডাইস আবারও তাদের আরো একটি প্লেয়ারকে লুজ করতে ব্যস্ত হলেন। I don't know, but এবার ভেন্ডিং মেশিনের সাহায্যে হয়তো রিভাইভটুকু পাবে। ইয়াস, পুরো টিমটি রিভাইভ পেয়েছে, তবে এই ছোট্ট জোনে তারা কোথায় নামবেন, সেখানে নেমে লুট কি কালেক্ট করতে পারবেন কিনা প্রশ্ন থেকেই যাচ্ছে। হেলথ প্যারাডাইস ঠিক কিভাবে নিজেদের লাস্ট মুহূর্তে এসে কাম ব্যাক করাচ্ছেন সেটা দেখবো। তবে আরো একবার ব্লেড, ও ওয়াও, একের পর এক পয়জন গ্রেনেড, একের পর এক ট্রিপল চার্জ করে কে ফোর গ্যালাকটিকোর দিকে এগিয়েছেন।
নাইস।
আর একটা স্নাইপার শট, আরো একটা back to back M five নাইনটির connection K four Galactico,
Rampage.
wow!
এবং সেই সাথে থার্ড পার্টি এন্ট্রি করা টিম হোয়াইট জোন। গল্প যেন এখন দুটো টিমের মধ্যেই রয়েছে। তবে রেড হক্স এখানে বড় সড়ো একটা ধাক্কা ফেস করলো। কুট্টুসকেও করা হয়েছে down, the last one athlete Nizad. I don't know R D H, আবারও রেড হক্স এর ফ্যান বেস একটি বুয়ার স্বপ্ন দেখতে পারবে কিনা এই ম্যাচে। তবে সিচুয়েশন অনেক বেশি কঠিন এবং good bye team Red Hawks, last four team Hills Paradise, White Zone and F B O. একেবারে শেষ মুহূর্তের গল্প। তবে এইবার হোয়াইট জোনের জন্য এটা সব থেকে বড় অপরচুনিটি। হেলথ প্যারাডাইস তারাও চেষ্টা করছেন ব্যাটেলে কাম ব্যাক করার, তবে আমার মনে হয় না হোয়াইট জোন সেই সুযোগটুকু তাদের দিচ্ছে।
একেবারে জেনিৎসু সহকারে আকাশ আর সবাই কিন্তু এই মুহূর্তে আক্রমণ করে যাবে। জেনিৎসু কোবরাকে পিক করেছে, কোবরার কিলটাও কনফার্ম করতে চাইবে।
ও <laughs>
জেনিৎসু অনবরত ভিশন দিয়ে ড্যামেজ দিয়ে যাচ্ছে, দুটো নক বের করেছে জেনিৎসু এই যাত্রায়।
Dominating.
Last man standing from the side of War Zone, but last shot Mahir one seven এই খেলোয়াড়ের তরফ থেকে ফুল ওয়ার জোন টিম তারা হয়ে যাবে এলিমিনেট।
Wow!
বাট প্রশংসা করতে হবে জেনিৎসুর, ভিশন দিয়ে যে আক্রমণটা করেছে সে আক্রমণকে নিয়ে অবশ্যই আমরা সেখানে প্রশংসা করতে পারি।
হুম, হুম, হুম। বাহ! <laughs>
বাট এই মুহূর্তে এইচপি গড লাইক তার এগেইনস্টে রয়েছে Travis and Mahir one seven, রয়েছে এফবিওর এগেইনস্টে এইচপি। কোন দল এই মুহূর্তে বুইয়া সিকিউর করতে পারবে? গড লাইক একাই কি দুজনকে ফিনিশ করতে পারবে, নাকি Travis and Mahir one seven তারা নিজেদের টিমের জন্য এই ম্যাচটা বুইয়াতে রূপান্তরিত করতে পারবে?
ওকে। hmm, hmm. ও!
প্রথম Shot connect করে দেওয়া হয়েছে, গড লাইক বিপদে, ট্রাভিস আক্রমণ করেছে, মাহিরের সাইড থেকে শেষ শটটি কানেক্ট হলো and the booyah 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 from the side of Fire Vultures Official.
Nobody. <laughs> Oh! Woo!
What a team, what a match, what a domination এই দলের সাইড থেকে আমরা এই ম্যাচে দেখতে পেয়েছি। একেবারে অন পয়েন্টে খেলেছে, শেষ ম্যাচে পয়েন্ট সংগ্রহ করার দরকার ছিল এবং সেই কাজটাই কিন্তু পুরো টিমটা করেছে।
Wow, F B O, what a match, what a day, man. And uh, to be honest, এটা একেবারে আনএক্সপেক্টেড একটা সিনারিও ছিল। ইচ এন্ড এভরি অ্যাথলেট যারা আসলে শেষ মুহূর্তে সারভাইভ করছিল, তো আমার মনে হয় যে এটা প্রত্যেকের জন্য একটা অনেক বড় সারপ্রাইজ হতে পারে আরডিএস। অ্যান্ড আমি আরো একটু ব্যাপার মেনশন করব। অবশ্যই প্রথমত কনগ্রাচুলেশনস তো জানাতেই হয় এফবিও কে, বাট লাইক কিছু টিমকে মেনশন করি, লাইক আমরা ওয়ার জোনকে মেনশন করতে পারি, আমরা শেষ মুহূর্তে হিলস প্যারাডাইসকে মেনশন করতে পারি, রাইট? এই দুটো টিমের এই ম্যাচে বুইয়া মিস করা ছিল সব থেকে বড় ধাক্কা তাদের ফ্যান বেসদের জন্য, কারণ এত লং একটা জার্নি, এত লং একটা ম্যাচ কমপ্লিট করার পর এইভাবে শেষ মুহূর্তে এসে বুয়াটি মিস করা, এটা অনেক বেশি আপসেটের ব্যাপার। But it's okay, it's okay, it's okay man. এটা আসলে আপসেট হওয়ার সময় নেই, কারণ এখন মাত্র গ্রুপ স্টেজ চলমান, এই জায়গা থেকে জাস্ট কোয়ালিফাই করাটাই সব থেকে বড় আমার মনে হয় যে চেষ্টা হওয়া উচিত। এবং কোয়ালিফাই করে ঠিক আগামীকাল মানে টপ টোয়েন্টি ফোর এর থেকে top twenty four A I am sorry entry নেওয়াটাই আমার মনে হয় সব থেকে বড় চ্যালেঞ্জ হওয়া উচিত। এবং আমার মনে হয় সেই জায়গায় এফবিও যেহেতু তাদের কাছে একটি বুইয়া রয়েছে, অ্যান্ড অলসো ওয়ার জোন তাদের কাছে হয়তো বা বুইয়া নেই, বাট তারা অনেক বেশি পয়েন্ট গ্র্যাব করেছে এই ম্যাচে, এটা বলতেই হয়। তারা শুরু থেকে মারকুটে ভঙ্গিতে খেলছিল, তারা শুরু থেকে পয়েন্ট গ্র্যাব করছিল।
হুম,
সেম থিং হিলস প্যারাডাইস, তারাও চেষ্টা করেছে। সো অবশ্যই অনেক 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 অভিনন্দন। আশা করা যায় আমরা হয়তো বা ভালো কোনো রেজাল্টই পাবো। বাট গাইজ, সেই সাথে সাথে শেষ হয়ে গেছে আজকে দিনের Free Fire Bangladesh Pro League season one এর ডে থ্রি গ্রুপ স্টেজের, এবং আমরা গ্রুপ থ্রি এর দুটো ম্যাচ শেষ করে ফেলেছি। আরডিএইচ ঠিক প্রথম ম্যাচে রেড হকস এর চমৎকার বুইয়া, তারপরে এসে এফবিও যেভাবে আসলে দমিয়ে বেরিয়েছে, পুরোটা ম্যাচ যেভাবে সারপ্রাইজিং অ্যাটাক দিয়ে আমাদেরকে পুরোপুরি সারপ্রাইজ করেছে।
একেবারে।
That is absolutely brilliant. তবে তোমার কি মনে হয়, রেজাল্টে কি কিছুটা সারপ্রাইজ অডিয়েন্সদের জন্য ওয়েট করছে কিনা?
এক্স্যাক্টলি, হতেও পারে রেজাল্টে অনেক বেশি সারপ্রাইজিং জিনিসপত্র অডিয়েন্সদের জন্য অপেক্ষা করছে। সো যারা যারা রয়েছেন গাইজ, সকলে কিন্তু এই টুর্নামেন্ট রিলেটেড যত আপডেট রয়েছে, ইচ অ্যান্ড এভরিথিং আপনারা কিন্তু Free Fire Esports Bangladesh official Facebook page এবং ওয়াইটিতে অথবা ইউটিউব চ্যানেলে কিন্তু সেখানে আপনারা পেয়ে যাবেন।
হুম।
সো অবশ্যই সেই সোশ্যাল সাইটগুলোতে নজর রাখতে কিন্তু ভুলবেন না। আমাদের ওভারঅল রেজাল্ট, কারা কারা কোয়ালিফাই করছে, সকল ইনফরমেশন কিন্তু সেই জায়গাটিতে আপনারা পেয়ে যাবেন। So make sure to follow all social sites. And ইতিমধ্যে কিন্তু আমরা আমাদের প্রায় তিনটি গ্রুপের আজকে দুটো দুটো করে প্রায় ছয়টি ম্যাচ শেষ করে ফেলেছি। আরো একবার মনে করিয়ে দিতে চাই, একেবারে প্রথম দুই ম্যাচ আমরা দেখেছি গ্রুপ নাম্বার ওয়ান এর, দ্বিতীয় দুই ম্যাচ আমরা দেখেছি গ্রুপ নাম্বার টু এর এবং তৃতীয় দুই ম্যাচ আমরা দেখেছি গ্রুপ নাম্বার থ্রি এর। এখনো পর্যন্ত আমাদের গ্রুপ স্টেজে রয়েছে ছত্রিশটি টিম, বাট আজকের পরে আমরা নতুন করে সেরা চব্বিশটি দলকে খুঁজে পাবো।
ফিল্টার করে চব্বিশটি দলকে খুঁজে পাবো। That means প্রত্যেকটা গ্রুপ থেকে টোটাল আটটি করে টিম, তারা টপ এইট টিম তারা কোয়ালিফাই করছে পরবর্তী দিনের জন্য।
Yes.
এবং সেই পরবর্তী দিনের আসর থেকে, মানে আমরা ডে ফোর থেকে আঠারোটি টিম, দুটো গ্রুপ যেখানে আসলে এঙ্গেজড হবে, যেহেতু চব্বিশটি টিম যাচ্ছে বুঝতেই পারছেন, বারোটি বারোটি করে দুটো গ্রুপ সেখানে ক্রিয়েট হবে এবং দুটো গ্রুপ থেকে কিন্তু টোটাল নয়টি করে টিমকে, টপ নাইন টিমকে আসলে সেখানে পিক করা হবে, ফিল্টার করা হবে এবং সেখান থেকে সেই নয়টি নয়টি করে আঠারোটি টিম তারা আসলে নকআউট স্টেজে যাবে। নকআউট স্টেজ তিন দিন ধরে চলমান থাকবে এবং সেখান থেকেই বারোটি টিমকে আমরা আসলে আহ চলে যেতে দেখবো ডিরেক্ট গ্র্যান্ড ফাইনালে, যেটা অনুষ্ঠিত হবে ফেব্রুয়ারির ঠিক তেরো তারিখ। তো প্রস্তুত হয়ে যান এবং তেরো তারিখের সেই উন্মাদ বা সেই আমেজের জন্য অনেক বেশি চিয়ার করতে থাকুন। এখন পর্যন্ত টিমগুলোকে অনেক বেশি মোটিভেট করতে হবে আমি মনে করি। দেখুন, হয়তো আজকের দিন আপনার টিমটি তেমন পারফর্ম করেনি, আপনার সেই আশা স্বরূপ পারফর্ম করেনি, আপনারা যেটা এক্সপেক্ট করেছিলেন তেমন পারফরমেন্স হয়তো বা পাননি। তবে হ্যাঁ, এটা মাথায় রাখতে হবে আজকের দিনে কিন্তু শুধু পারফরমেন্সই নয়, আজকের দিনে শুধু কোয়ালিফাই করাটাই সব থেকে বড় চ্যালেঞ্জ। সো মাস্ট বি সেখানে সাপোর্ট তো দেখাতে হবে। আর সকল ইনফরমেশন, কোন কোন টিম কোয়ালিফাই করছে, লিস্ট থেকে শুরু করে সব ইনফরমেশন কিন্তু যেটা আরডিএস কিছুক্ষণ আগে বলছিল, ফ্রি ফায়ার স্পোর্টস বাংলাদেশের official Facebook page, YouTube channel সেখানে আপলোড করে দেওয়া হয়, আপনাদের জন্য পোস্ট করে দেওয়া হয়। সো মাস্ট বি সেই জায়গাগুলো থেকে ঘুরে আসতে একদমই ভুলবেন না। তবে এই মুহূর্তে কমেন্ট বক্সে ভালোবাসা দেখাতে থাকুন। আমরা এই মুহূর্তে দেখে নিব game M V P and R D H. I think like এটা অনেক বড় একটা সারপ্রাইজ, এমনটা নয়। তবে yes, the most valuable player, that is F B O Mahir seventeen. Wow, congratulations Mahir. পছন্দের একটা ওয়েপন এম ফাইভ নাইনটি কে নিজের কাছে তিনি ধরে রেখেছিল পুরোটা ম্যাচ জুড়ে। তবে four elimination point, two thousand nine hundred plus ড্যামেজের সাথে জিরো অ্যাসিস্ট। That means বুঝতেই পারছো, যার বডিতে আমি শট কানেক্ট করব তাকে পুরোপুরি কনফার্ম করে তবেই আমি শেষ নিঃশ্বাসটুকু নিব। <laughs>
এক্স্যাক্টলি, মাহিরের সাইড থেকে এই স্টেটমেন্টে আমরা দেখতে পেয়েছি। অ্যাসিস্ট অত বেশি উনি করেননি, ইনফ্যাক্ট অ্যাসিস্টই আমরা তাকে করতে দেখতে পাইনি।
হুম।
তার ক্যারেক্টার স্কিল কম্বিনেশন লাইন আপও কিন্তু সেখানে আমরা দেখতে পাচ্ছি যে নেরো উনি ব্যবহার করছেন, তার পাশাপাশি রাফায়েল, মোকো অ্যান্ড মারো তো সেখানে আমরা ব্যবহার করতে দেখতে পাচ্ছি। সো তার ক্যারেক্টার স্কিল কম্বিনেশন দেখে কিন্তু আমরা মোটামুটি বুঝতেই পারছি দলের জন্য স্নাইপিং এর সেই রোলটাই উনি পালন করেন। কিন্তু এই ম্যাচে ফ্রন্ট লেনেও খেলেছেন খুবই দুর্দান্ত ভাবে।
উ উ।
ওয়্যার ওয়ার জোন এই টিমটাকে কিন্তু এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি সব থেকে বেশি পয়েন্ট তারা সংগ্রহ করেছে।
<laughs>
হ্যাশট্যাগ ওয়ানে রয়েছে তিরিশটি point in a single match এই টিম সিকিউর করেছে। এবং হ্যাশট্যাগ টু তে রয়েছে হেলস প্যারাডাইস, ছাব্বিশটি পয়েন্ট তারাও সংগ্রহ করেছে। এবং হ্যাশট্যাগ থ্রিতে রয়েছে টিম রেড হক্স, পঁচিশটি পয়েন্ট তারা সংগ্রহ করেছে। হ্যাশট্যাগ ফোরে থাকবে Eternal Dominators with twenty four points and hashtag five এ রয়েছে ফায়ার ভলচার্স অফিসিয়াল। দলটি বুইয়া সিকিউর করলেও তাদের এলিমিনেশন পয়েন্ট অত বেশি না থাকায় সতেরোটি পয়েন্ট নিয়ে কিন্তু সন্তুষ্ট থাকতে হচ্ছে টিমটিকে। এবং হ্যাশট্যাগ সিক্স এ রয়েছে কে ফোর গ্যালাকটিকো বারোটি পয়েন্ট নিয়ে।
ইয়েস, একদমই। তবে বটমে থাকা ছয়টি team Fangs, Ash H D Sports, Alke Electro, T four B Official and two X D, পাশাপাশি অন ফায়ার সায়ানাইড যারা বটমে রয়েছেন তাদের পয়েন্টের মার্জিনটুকু হয়তোবা অনেক বেশি নয়। তবে K four Galactico and Fangs মোটামুটি পয়েন্ট গ্র্যাব করেছে। অ্যাশ এইচডিও চেষ্টা করে গেছে। তবে আমি মনে করি যে বটমে থাকা টিম লাইক আমি অ্যালকে ইলেকট্রোকে মেনশন করলেও প্রিভিয়াস ম্যাচটি ভালো যায়নি। বাট ইয়েস গাইস, সেটা হয়তো স্ট্যান্ডিং এ আমরা দেখতে পাবো যে এই পয়েন্টটুকু যুক্ত হওয়ার পর তাদের ওভারঅল পজিশন তবে কোথায় রইলো, তারা আসলে কোন অবস্থানটুকু গ্র্যাব করলো, কোন অবস্থানটুকুতে নিজেদের আহ, নিতে পারলেন। সবকিছু মিলিয়ে শেষ হয়ে গেছে আজকের দিনের ষষ্ঠ ম্যাচ এবং আমরা দেখে নিয়েছি game game standing and guys, আপনারা হয়তো বা আপনাদের জায়গা থেকে অনেক অনেক শেয়ার করেছেন আজকের এই দিনটিকে এবং অনেক বেশি এনজয়ও করেছেন। টু বি অনেস্ট আমি অনেক এনজয় করেছি আরডিএস। দেখো একেবারে নতুন কিছু আমরা ফিল করছি, নতুন একটা টেস্ট কিন্তু আমরা পাচ্ছি এই চমৎকার আসর থেকে, Free Fire Bangladesh Pro League থেকে। আমাদের প্রথম দিন প্রত্যেকটা গ্রুপ থেকে আমরা একটি ম্যাচ দেখেছিলাম, একটা বিগ স্কেলের টুর্নামেন্ট যেটা এখন পর্যন্ত কিন্তু বাংলাদেশে তেমন ভাবে অনুষ্ঠিত হয়নি। এরকম একটা ওপেন কোয়ালিফাই লবি, এরকম একটা টুর্নামেন্ট যেখানে আসলে আপনি প্রত্যেক আপনারা প্রত্যেকেই চাইলেই রেজিস্ট্রেশন করতে পারতেন, করেছেনও আপনারা। বাংলাদেশের অনেক অনেক অডিয়েন্স, হাজার হাজার অডিয়েন্স সেখানে রেজিস্ট্রেশন করেছে।
একেবারে
এরকম একটা টুর্নামেন্টে আসলে আ আমার মনে হয় যে লাইক এরকম জমজমাট আসর তৈরি হওয়াটা খুবই স্বাভাবিক। তবে হ্যাঁ, অপেক্ষা করতে হবে আগামীকালের জন্য, কারণ আগামীকাল গ্রুপ স্টেজের সর্বশেষ দিন ঠিক বিকেল চারটায় কিন্তু আমরা যুক্ত হয়ে যাব ফ্রি ফায়ার স্পোর্টস বাংলাদেশের official YouTube channel and Facebook পেজে।
একেবারে
সো কোথাও কিন্তু যাওয়া যাবে না। তবে আরডিএচ যেহেতু শেষ মুহূর্তে চলে এসেছি, এখন কিন্তু বিদায়টা নিতেই হবে।
একেবারে গাইজ, আজকের দিনে এই জায়গা থেকেই হচ্ছে আমরা বিদায় নিচ্ছি, বাট আগামীকাল আবারও ফিরে আসবো টপ টোয়েন্টি ফোর টিমকে নিয়ে। সো ওয়েল, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আল্লাহ হাফেজ।
Good night.